ধনতেরাস দেখবেন আপনারা মায়েরা, ধনতেরাস হচ্ছে একত্রিশে আশ্বিন ধনতেরাস। এই ধনতেরাসের দিনে ধন্বন্তরীর পুজো করা হয়। ভগবান বিষ্ণুর আরেক নাম হচ্ছে ধন্বন্তরী। সেদিন মায়েরা কেন ধন্বন্তরী পুজো করে? আমাদের যেমন ডাক্তার কবিরাজ আছে, সেরকম দেবতাদের ডাক্তারের নাম ধন্বন্তরী। ওই ধন্বন্তরীকে যদি কেউ পুজো করতে পারে ধনতেরাসের দিনে ফুল দিয়ে, তবে কি লাভ হবে জানেন? আপনার শরীরের মধ্যে বহু রোগ দূর হতে পারে। এটা প্রাচীন লোকের বিশ্বাস আছে। ধনতেরাসের দিনে সোনা কিনলে ভালো, রূপো কিনলে ভালো। যদি আপনার ক্ষমতা না থাকে তাহলে লক্ষ্মীনারায়ণের মূর্তি কিনলে আরও ভালো। যদি আপনার তাও ক্ষমতা না থাকে তাহলে আপনি এক কাজ করবেন, রান আহা ঠাকুর দেবতার যে বাসন সেটা কিনবেন, যন্ত্রপাতি কিনতে পারেন। আর যদি তাও না পারেন দুটো জিনিস কিন্তু কিনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের দিনে একত্রিশে আশ্বিন, মায়েরা সবাই জানেন এটা জ্যোতিষের কথা, তারা বলছেন দুটো জিনিস কিনতে হয়, একটা ঝাড়ু, একটুখানি লবণ দোকান থেকে সেদিন কিনতে হয়। কেন না ঝাড়ুটা কিনেই বাড়ির চারিদিকে ময়লা ধুয়ে পরিষ্কার করতে হয়, আর লবণটা জলের মধ্যে দিয়ে বালতিতে দিয়ে গোটা বাড়িটাকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। আমাদের নেগেটিভ এনার্জি চলে যায়, পজিটিভ এনার্জি আসে। সেদিন কিন্তু আপনি লোহার জিনিস কিনতে পাবেন না। সবচাইতে ভালো ধনতেরাসের দিনে একটা মাটির প্রদীপে সরিষের তেল দিয়ে দক্ষিণ দিকে মুখ করে রাখবেন। কেন? তাহলে আমাদের যমের দৃষ্টি থেকে আমরা দূরে, দক্ষিণ দিকটা হচ্ছে যমের দুয়ার, ওই সেই দিন কিন্তু দক্ষিণ দিক মুখ করে একটা প্রদীপ দিতে হয়, এটা মাথায় রাখবেন। আর সেই দিন যদি আপনি কাউকে প্রদীপ দান করতে পারেন তাহলে খুব ভালো। আর এই দামোদর মাসে যদি কেউ প্রদীপ দান করতে পারেন কাউকে, এটা কোনো গরিব মেয়ে সে হয়তো প্রদীপ দিতে পারছে না, আপনি বলবেন বাবা দশটা প্রদীপ তোকে দান করলাম, তুই দশটা প্রদীপই কর, দশটা টাকা মাত্র দাম, আপনি দশটা প্রদীপ দান করতে পারেন। এই দান করতে হয়, গরিবদের দান করতে হয়, ভিখারিকে দান করতে হয়, বৈষ্ণবকে দান করতে হয়, ব্রাহ্মণকে দান করতে হয়। দান করলে লাভ আছে। ব্রাহ্মণ বৈষ্ণবকে যদি দান করতে পারেন তাহলে দেখবেন লাভ আছে। এই মাসে দান করতে হয়। দান দেবেন এইরকম, নেবে উনি ওপরে, আপনি কিন্তু ওপরেই থেকে যাবেন। কৃষ্ণ নিজের মুখে বলেছে আমাকে কেনবার জন্য কোনো পয়সা লাগবে না, শুধু রাধে রাধে বললে আমি বিক্রি হয়ে যাব। তাই কৃষ্ণ যদি নিজের মুখে বলে যে আমাকে জন্য, আমার জন্য কোনো পয়সা পাতি লাগবে না, শুধু রাধে রাধে বলো বাস আমি বিক্রি হয়ে যাব। তা কৃষ্ণকে যদি কিনতে হয় কোনো পয়সার দরকার নাই, রাধে রাধে বলবেন। কাল সকাল থেকে যাকে ফোন করবেন না, আপনি হ্যালো বলার দরকার নেই, কি বলবেন? রাধে রাধে। ও পাশ থেকে যদি বলে বাবার কবে থেকে তুমি ভক্ত হলে গো, বলে আজ থেকে হলাম, তুইও চালু করে দে। যদি না বলে না, ও ও যদি হ্যালো হ্যালো করে, দেখবেন আপনি পঞ্চাশ বার রাধে রাধে বলবেন, প্রতিদিন একবার করে বলবেন, ও দেখবেন একসময় রাগ করে বলবে রাধে রাধে। এই বলতে বলতে দেখবেন ও নিতাই গৌর হরি বল হয়ে যাবে। এই জন্য রাধে রাধে বলবেন, বারবার নিবেদন রইল। হ্যাঁ, সকালবেলায় ঘুম থেকে উঠে যে যাকে দেখবেন কি বলবেন, জোরে বলুন। হ্যাঁ, ছেলে ঘুম থেকে উঠছে না, মা কি বলবে? হ্যাঁ, স্বামী স্ত্রীতে ঝগড়া হবে, কি বলবে? ওটি বলবে না।
জেনে বলুন একবার রাধে রাধে। আচ্ছা, আজকে আমাকে একজন জিজ্ঞেস করেছেন, ও ছাদের উপর গিয়ে, মানে আমার হোটেলে ওপরে একজন জিজ্ঞেস করেছে কি পালা করবেন। মায়েরা পালা তো হয় না, যাত্রা পালা হয়, নাটকের পালা হয়, কীর্তনে পালা হয়, কীর্তনে লীলা হয়। তা যা পালা কটা সবাই জানেন, একটি আষাঢ় পালা আর একটি, জোরে বলুন। আচ্ছা, এবার ঠান্ডা মাথায় উত্তর দিন, যারা কীর্তন শুনতে এসছেন কোন পালা শেষ হয়েছে, আষাঢ়টা না যাওয়ারটা? আষাঢ়টা। বাহ, এই যারা এসছেন কীর্তন শুনতে যাওয়ারটা পালাটা শেষ হয়েছে, আষাঢ়টা বাকি আছে নাকি? জোরে বলুন কোনটা বাকি আছে? হ্যাঁ, দু চারজন ভাবছে ফোন নাম্বারটা দেবেন, কাল বুঝে বলবো। তাহলে আষাঢ়টা শেষ হয়েছে, বাকি কোনটা বলুন তো? একটু জোরে বলুন। এতই যদি বুঝছেন যাওয়ারটা বাকি আছে, সাদা চুলে গোদরেজ নিচ্ছেন কেন? আবার দেখবেন আপনার বাড়ির পাশ দিয়ে শ্মশান ঘাটে মরাকে নিয়ে যাচ্ছে মৃতদেহ, বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল।
আপনারা প্রণাম করেন না? ছেলে মেয়েকে বলে পেন নাম কর, পেন নাম কর, আমিও করি তুইও কর। আর কি ভাবেন বলুন তো, ও বোধ হয়ে গেল, আমি বোধহয় যাবই না। কিন্তু যিনি মরে গেলেন তিনি হেলতে দুলতে শিখিয়ে দিয়ে গেলেন, আমি মরি নাই, আমাকে দেখে শেখো। আমি যেমন হেলতে দুলতে চললাম, একদিন তুমিও কিন্তু আমার মতো হেলতে দুলতে যাবে। উনি মরেন নাই, উনি আপনাকে শিখিয়ে দিয়েছে। কিন্তু খুব একটা খুশির খবর কি দুঃখের খবর শুনে রাখুন, অতীব সত্য বাস্তব। দেখুন, বিয়ে যখন হয় মানুষ সুখের দিনে আপনার পাশে থাকবে আর দুঃখের দিনে আপনার কাছ থেকে সরে যাবে। ভালো করে শুনবেন, দুঃখের এদিকে এদিকে দুঃখের দিনে মানুষ আপনার সাইডে থাকবে না, যখন আপনার সুখ হবে তখন থাকবে। প্রমাণ দেখুন, যখন ছেলেদের বিয়ে হয়, বিয়ে করতে যায়, বলুন বরযাত্রী আগে যায় না বর আগে যায়? না, আগে বরযাত্রী নাচতে নাচতে যায়, বাবারে বরযাত্রী এলো রে, তারপর বর। কেন? সুখের দিনে সবাই আগে দিব্যি নাচছে, মিষ্টি খাবে, মাছ খাবে, না রকম খাবে কি, আর তারপর তো এরকম আছেই বোধ হয়। আপনাদের এখানে হয় না, অন্য জায়গাতে হয়। এখানে আছে নাকি? বা আবার আপনাদের হাসি দেখেই বুঝতে পারছি পার্টি আছে। জোরে বলুন রাধে রাধে, আরো জোরে বলুন। আচ্ছা, তাহলে আপনার যখন বিয়ে হলো তখন বরযাত্রী আগে গেল, আপনি পরে গেলেন। কিন্তু বলুন তো মায়েরা, যখন কেউ মারা যাবে, মৃতদেহ শ্মশানে নিয়ে যাবে, তখন কে আগে যাবে? মরাটা আগে যাবে, আর পেছনে কারা যাবে? আপনার আত্মীয় স্বজন। মানে দুঃখের দিনে মানুষ আপনার পেছনে থাকবে, কিন্তু সুখের দিনে মানুষ আগে আগে যাবে। এইটাই নিয়ম। সুতরাং আসুন গৌর গোবিন্দের চরণে প্রণাম করে আজকে লীলাটা শুরু হবে। এই মহাপ্রভুকে নিয়ে করব, কারণ মহাপ্রভু যে ফুলের মালা পরিয়েছেন আপনারা, আমরা কীর্তন গান করছি, দাদা যে আমাদের ফুলের মালা পরালেন, এই ফুলের মালাটা প্রথম মহাপ্রভুকে কে পরিয়েছিল? ভক্ত রঘুনন্দন। আজকে একটা লীলা করব, বাচ্চা ছেলে মহাপ্রভু আহা গোপীনাথকে নাড়ু খাইয়েছিল, তার নাম রঘুনন্দন। দাও হরে কৃষ্ণ, পাকা কলা দাও, এইদিকে তাক, হরে কৃষ্ণ।
হ্যাঁ, সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন, এই যে প্রসাদ দেখতে পাচ্ছেন আপনারা, এই নাড়ু প্রসাদ, সবার কাছে নিবেদন রইল, এই প্রসাদটা কীর্তনের শেষে আপনারা নিয়ে যাবেন। এটাকে দেখে ভয় খাবেন না যে কম আছে, উনি আরো বেশি এখানে ব্যবস্থা করেছেন, আপনারা পাবেন। এই প্রসাদটা আজকে কীর্তনের শেষে মায়েরা নিয়ে যাবেন কাপড়ে কোণে, আর দাদা ভাইয়েরা নিয়ে যাবেন পকেটের মধ্যে। লাভ কি আছে জেনে নিন। শাস্ত্র বলছে আপনার বাড়ির বাচ্চা যদি খুব চঞ্চল হয়, খুব অস্থির হয়, পড়াশোনাতে মাথা নেই, আপনি এক কাজ করুন, এই বাতাসাটা একটা তুলসী পত্র দিয়ে প্রতি বৃহস্পতিবার, রঘুনন্দনের জন্ম বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আপনি এই বাতাসাটা জয় গোপীনাথ জয় গোপীনাথ বলে কপালে ঠেকিয়ে তিনবার বলে মুখে দিন। প্রতি বৃহস্পতিবার বলবেন, একটা মাত্র বাতাসা পাবো, সারা বছর চলবে কি করে, এক বছর দিতে হবে প্রতি বৃহস্পতিবার। তাহলে আপনারা বলবেন, আপনারা বাড়িতে এক কেজি দু কেজি বাতাসা কিনে হরিলুট দিয়ে দেবেন, তার মধ্যেই বাতাসাটা মিশিয়ে দেবেন। আগামীকাল কিন্তু বৃহস্পতিবার, কাল থেকে কিন্তু শুরু হবে, ভালো দিন কিন্তু আপনাদের, অনেকে অপেক্ষা করতে হয়, কিন্তু আপনারা কাল থেকে শুরু করতে পারবেন। প্রতি বৃহস্পতিবার বাচ্চাকে স্নান করিয়ে প্রত্যেকটি মায়ের কর্তব্য হবে। যেমন মারা বাচ্চাকে সাজিয়ে স্কুলে নিয়ে যান, ওটা যেমন আপনার দায়িত্ব আছে, মারা যেমন জোর করে পড়াশোনা করানো, ওটা দায়িত্ব আছে, মায়েদের সেরকম দায়িত্ব আছে বাচ্চাকে কৃষ্ণ ভক্ত করা। বাঘিনী যখন বাচ্চাকে সাঁতার শেখায়, তখন বাঘিনী আগে জলে নেমে যায়, বাচ্চাগুলো ভয়ে নামতে চায় না। বাঘিনী জানে আমি জলে নামবো, তবে বাচ্চাগুলো নামবে। মা যদি ভক্তির পথে নেমে যায়, বাবা যদি ভক্তির পথে নেমে যায়, ছেলেগুলো দাঁড়িয়ে থাকবে না, আপনার পেছন পেছন ভক্তির পথে নেমে যাবে। তার প্রমাণ কি দেখে নেবেন আপনারা। আমি দেখেছি অনেক বাড়িতে মা প্রত্যেকদিন তুলসী গাছে জল দেয়, বাচ্চা একদিন দেখলো তার মা উঠতে পারেনি, বিছানাতে খুব কষ্ট পাচ্ছে, জ্বর হয়েছে, বললো মা তুমি শুয়ে থাকো, আজকে আমি জলটা দিয়ে দেবো। ও প্রত্যেকদিন মাকে লক্ষ্য করে, মা যেমনভাবে জল দেয় বাচ্চাটি সেইভাবে জল দিচ্ছে। ওই জন্য আপনি আচরি ধর্ম অপরে শেখায়। আপনি নিজে আচরণ করুন, দেখবেন আপনার বাচ্চা সংস্কার শিখবে, আপনার বাচ্চা ভালো হবে। আসুন, এই রঘুনন্দনের প্রসাদটা নেবার আগে আপনাদের বলি, কীর্তনের শেষে প্রসাদ পাবেন, মায়েরা কাপড়ে কোণে নিয়ে যাবেন, আর বাবারা একটা পকেটের মধ্যে নিয়ে যাবেন, খুব লাভ আছে কিন্তু এটা। দ্বিতীয়, যদি বাড়িতে অসুস্থ ব্যক্তি বহুদিন ধরে আছে, রোগ সারছে না, যদি এই প্রসাদটা জয় গোপীনাথ বলে প্রতি বৃহস্পতিবার দেন তাকে, দেখবেন অনেকটা কষ্ট তার উপশম হবে। তিন নম্বর হচ্ছে, যদি বাড়িতে কোনো অশান্তি থাকে, আপনি তুলসী পাত, তুলসী গাছে জল দেওয়ার পর এই বাতাসাটা তুলসী গাছের নিচে গুঁড়ি করে ভাঙবেন, আর জয় গোপীনাথ জয় গোপীনাথ বলবেন, এক বছর বলবেন বৃহস্পতিবার বৃহস্পতিবার, দেখবেন আস্তে আস্তে নেগেটিভ এনার্জি দূর হবে, পজিটিভ এনার্জি আপনার মধ্যে আসবে। বাড়ির সকলে প্রত্যেকদিন তুলসী গাছে জল দেবেন। আসুন, আজকে রঘুনন্দন লীলা বলতে গেলে বলবো, এইটা হচ্ছে দীঘা, মানে মেদিনীপুর পড়ছে নাকি? আচ্ছা, আমি এসছি কোথা থেকে? বীরভূম থেকে। তাহলে বীরভূমের পাশে কিন্তু বর্ধমান আছে। কেউ যদি নবদ্বীপ কাটোয়া যান, নবদ্বীপ যান, ওখানে দেখবেন ওখান থেকে দশ টাকা ভাড়া, শ্রীখণ্ড গোপীনাথের মন্দির। ওখানে গেলে আশ্চর্য দেখবেন, পৃথিবীর এত এত মন্দির আছে গোপীনাথের, কোনো জায়গাতে দেখবেন পাথরের নাড়ু নাই, কিন্তু ওখানে গিয়ে দেখবেন গোপীনাথের হাতে অর্ধেকটা পাথরের নাড়ু আছে। ওই গোপীনাথকে দেখতে যাবেন, বহু মানুষ যায় গোপীনাথকে দেখতে, ছোট্ট গোপীনাথ বসে আছে অর্ধেকটা পাথরের নাড়ু নিয়ে। এরই তত্ত্ব কথা আপনাদের বলবো, প্রসাদটা আপনারা পরে নেবেন। সবাই মিলে বলুন, গোপীনাথ জিউ কি, গোপীনাথ জিউ কি, গোপীনাথ জিউ কি, গোপীনাথ জিউ কি। জেনে নিন, বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রামের দু ভাই, গোপীনাথ আগে রঘুনন্দনের জন্ম দিই, শুনে রাখুন। বর্ধমান জেলার দু ভাই, বড় ভাইয়ের নাম মুকুন্দ সরকার, ছোট ভাইয়ের নাম নরহরি সরকার। মন দিয়ে শুনবেন। বড় ভাইয়ের নাম কি বললাম? মুকুন্দ সরকার। আর ছোট ভাইয়ের নাম কি? আমি মাঝে জিজ্ঞেস করবো কিন্তু। বড় ভাই কবিরাজি চিকিৎসা করে আর ছোট ভাই তার সঙ্গে কম্পাউন্ডারি করে। একদিন ছোট ভাই বলছে, দাদা একবার নবদ্বীপে গেলে হয় না? তখন তার টোটো অটো কিছু ছিল না, সাইকেল মোটর সাইকেলও ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো। তখন বড় ভাই বলছে, তোর মাথা খারাপ হয়েছে, এত রাস্তা হেঁটে হেঁটে যাবি, আরে পা ফুলে যাবে যে। ছোট ভাই বলছে, দাদা যদি কেউ কৃষ্ণ নাম করতে করতে চলে যায় তার পথ অনেক খাটো হয়ে যায়। আপনারা দেখে নেবেন, যেদিন আপনি বাস পাবেন না, রাস্তায় কোনো গাড়ি পাবেন না, অনেক রাস্তা যাচ্ছেন, কোনো চিন্তা না করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভগবানের নাম করতে করতে চলে যাবেন, রাস্তা কখন ছোট হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। ভগবানের চিন্তা ভগবান করে, যে করে আমার চিন্তা আমি করি তার চিন্তা। তাহলে আপনি যখন চিন্তা করবেন, ভগবান দেখবেন আপনারও চিন্তা করবে। যিনি কীর্তন গান করাচ্ছেন সেই ব্যক্তিকে আপনার আশীর্বাদ করবেন। এবং গীতা নিবাস হোটেল মহাপ্রভুর ইচ্ছাতে মা লক্ষ্মীর কৃপায় একই রকম চলবে, একই রকম থাকবে, এই প্রার্থনা আমি মায়ের কাছে করে গেলাম এবং প্রভুর কাছে করে গেলাম। একটু মন দিয়ে শুনে নেবেন। এখানে ধৈর্য যার ভগবান তার, চঞ্চল যে তার জীবন উন্নতি হবে না। কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। আপনি কীর্তন শুনতে শুনতে যদি চঞ্চল হন, আপনার ছেলে যখন পড়তে বসবে তখন আপনার ছেলেকে কিন্তু আপনি বলতে পারবেন না তোর পড়াতে ধৈর্য নেই, চুপচাপ বসে পড়, মন শান্ত কর। আপনার ছেলে আপনাকে আঙুল দেখিয়ে বলবে, তোমারই মন চঞ্চল নাই, স্থির নাই, তো তুমি আমাকে কি শিক্ষা দিচ্ছ? তাহলে আগে মা যদি শান্ত হয়, বাবা যদি শান্ত হয়, তবে তো ভগবানের নাম শুনে শান্তি আছে। আপনি কি করে আশা করবেন আমার ছেলে ভালো হবে, আমার মেয়ে ভালো হবে? আগে আপনি ভালো হন, দেখবেন ওনারা ভালো হবে। যে গাছ যেমন তার ফল তেমন। আপনি যেমন বৃক্ষ হবেন, আপনি সেরকম ফল দান করবেন। পরে ভবিষ্যতে বলতে পারবেন, কেন আপনার শরীরে রক্ত আপনার ছেলের শরীরে বইছে। আপনি বাবা হয়ে মা হয়ে যদি কৃষ্ণ ভক্ত হন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম এই ছেলে মেয়ে কৃষ্ণ ভক্ত হবে। এই যে কম বয়সে ছেলে মেয়েরা কীর্তন শুনতে বসেছে, একটাই কারণ কি? তাদের বাবা মায়ের শরীরে কৃষ্ণ ভক্তের রক্ত রয়েছে, এই জন্য ছেলে চুপচাপ বসেছে। আর যে মা খুব চঞ্চল, সেজে গুজে এলো, ফ্যান্সি দেখিয়ে চলে গেল, ব্যাস টিভি সিরিয়াল দেখতে লাগলো, এরা জীবনে নিজের উন্নতি করতে পারবে না, আর ছেলে মেয়েদের কাছে ভালো কিছু আশা করতে পারবে না। তাই বারবার বলবো মায়েরা, সুখ যদি পেতে চান, শান্তি যদি পেতে চান, একটা জায়গা ভগবান নারায়ণ লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী, জগতে সবাই গাড়ি চাই, বাড়ি চাই, টাকা চাই, আমি দিই, কিন্তু একটা জিনিস চাই, সেটা আমি দিই না। কি বলতো? শান্তি। বলে শান্তি তুমি কোথায় লুকিয়েছো? বলছে শান্তি আমার চরণতলে দেওয়া আছে। যদি কি আমার বাচ্চা শব্দ করে বন্ধ করুন। শান্তি আমার চরণতলে লুকিয়ে আছে কেন? যদি কেউ আমার চরণ ধরতে পারে তবে শান্তি পেতে পারে। যদি আপনার মনে চঞ্চলতা থাকে, অস্থিরতা থাকে, আমি গ্যারান্টি দিলাম, আপনি মন্দিরে গিয়ে ভগবানের চরণে চুপচাপ চোখ দুটো মুজে ভগবানকে মনের কথা বলুন। পাড়া প্রতিবেশীকে বলবেন, ওরা আপনার দুঃখটাকে আরো পাঁচজনকে বলে দেবে, কিন্তু ভগবানের চরণে গিয়ে বলবেন, দেখবেন ভগবান আপনার শান্তির পথ খুঁজে দেবে। যদি ভগবানকে কাছে না পান, আপনার গুরুকে পান, তাহলে গুরুকে মনের কথা বলবেন। গুরু এমন একজন ব্যক্তি, সে বাবার মতো আপনার দুঃখ ভালো করবে, কিন্তু কাউকে বলবে না। তাই আপনাদেরকে বলি, গুরু কিন্তু যাকে তাকে করবেন না। বলে না, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জল শলাকয়া। তার মানে কি? আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে গুরুর জ্ঞানের শলকা দিয়ে। তা গুরুর যদি জ্ঞানই না থাকে, আপনাকে কি করে উদ্ধার করবে? কি করে আপনার ভেতর অন্ধকার দূর করবে? দেখুন, আপনার শরীরে অসুখ হয়েছে, আপনি ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার যদি ভালো হয় আপনার রোগ সারাবে, আর ডাক্তার যদি ভালো না হয় আপনার রোগ আরো বেশি করে বাড়াবে। এই জন্য গুরু যদি করতে হয়, যাকে তাকে গুরু করবেন না। রামকৃষ্ণদেব বলছে, বেছে বেছে গুরু করবে। দোকানে একটা জিনিস কিনতে যাচ্ছ, কিনবার সময় পাঁচবার ভাবছো এটা নেবো কি নেবো না। গুরুকে যখন করবে, গুরু যখন করবে, তখন মাথায় রাখতে হবে আমাকে বেছে বেছে করতে হবে, যাকে তাকে গুরু করা যাবে না। কাকে গুরু করা যাবে? যার গুরুত্ব আছে, যার জ্ঞান আছে, যার কাছে বসলে দুটো শান্তির কথা শুনতে পাবো, যাকে ফোন করলে, কোনো প্রশ্ন করলে, দশটা প্রশ্ন করলে অন্তত পাঁচটা প্রশ্নের উত্তর পাবো, আর পাঁচটা প্রশ্ন পরেও তিনি উত্তর দিয়ে দেবেন। ইনি হচ্ছেন গুরু। যিনি পড়াশুনো করবেন, যিনি জানবেন, তাকে গুরু করতে হবে। তবে আপনার জীবনে শান্তি আছে, কারণ আপনার গুরু হচ্ছে বাবার মতো। আপনার সংসারে কোনো সমস্যা এলে আপনি গুরুকে খুলে বলুন, গুরু আপনার সমাধানের পথ বলবে, কারণ উনি বাবার মতো, মেয়ের বা ছেলের কোনো দুঃখ উনি দেখতে পারেন না। এই জন্য গুরুকে কিন্তু ভালো করতে হবে, পাকা গুরু করতে হবে। কাঁচা গুরু পাকা গুরুকে, কাঁচা গুরুকে মন্ত্র দেবার আগে চুক্তি করে যে পাঁচশো টাকা এক বস্তা চাল দুটো সোনা জিনিস দিবি, এই চুক্তি করে ওই যে মন্ত্র দিয়ে পালিয়ে গেল, ইনি হচ্ছেন কাঁচা গুরু। আর পাকা গুরুকে মন্ত্র দেবার পরে বলে দক্ষিণা দিতে হবে। তখন ভক্ত বলবে দক্ষিণা কি দেবো? বলে দক্ষিণা কোনো টাকা পয়সা নয়। বলে কি? তোর ভক্তিটুকু আমার চরণ তলে দে। প্রতি বছর আপনার বাড়িতে এসে আপনাকে পরীক্ষা করে দেখবে আপনি যে মন্ত্রটা ভজন করছেন ঠিক ঠিক ভজন করছেন কিনা। ইনি হচ্ছেন পাকা গুরু। এরকম গুরু করতে হবে, তবে জীবনে লাভ আছে।
গুরু যে জাতিতে ব্রাহ্মণ হবে তা নয়, জাতিতে শূদ্র হবে তা নয়। কারণ কৃষ্ণদাস কবিরাজের আপনি চৈতন্য চরিতামৃত পড়ুন, পরিষ্কার করে লেখা আছে, কিবা বিপ্র কিবা শূদ্র নাসিক জ্ঞানে নয়, কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই গুরু হয়। গুরু যে জাতিতে ব্রাহ্মণ হবে তা নয়, গুরু শূদ্র হবে তা নয়, গুরু সেই হবে কি হবে, যিনি কৃষ্ণ তত্ত্ব কথা ভালো জানেন, তাকে গুরু করলে আপনার জীবনে লাভ আছে। যিনি পড়াশুনো করেন, যিনি জ্ঞান অর্জন করেন, তাকে কিন্তু গুরু করতে হবে। তবে অজ্ঞান আধার আপনার দূর করবে। তাই মহাপ্রভু নিতাই চাঁদকে বলে, দাদা তুমি জীবের দ্বারে হরিনাম দাও। কিভাবে? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, অধম
আরে অধমে পতিত জীবী দাঁড়ি দাঁড়ি গিয়া।
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
হ্যালো হ্যালো,
আজ অধম পতিত জীব দ্বারে দ্বারে
দাও দাও।
ও যে মহামন্ত্র হরিনামে দিচ্ছেন বিলাইয়া,
গিয়া,
মহামন্ত হরিনাম দিচ্ছেন বেলাইয়া।
ও যে মহামন্ত্র হরিনামে দিচ্ছেন বিলাইয়া।
ওই যা যে মহামন্ত্র হরি নামে দিচ্ছেন বিলাইয়া।
এই যে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
আজ যারি দেখি তারি বলি দন্তে চিহ্ন ধরি।
ও যে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
আজ যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি।
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি বল,
আজ আমার কিনে এলো বলে গৌরে হরি।
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
আজি আমার কি নিয়ে লহ বল গৌর হরে।
এই যে কে কি নিবি রে,
কে কে নিবি রে,
কে কি নিবি রে, ও যে যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
তোরা কে কে নিবি রে,
তোরা যা চাইবে তাই পাবি। কে কে নিবি রে,
ও যে যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
তোরা যা চাইবি তাই পাবি, কে কে নিবি রে।
আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে,
আমি বিনামূল্যে বেকায়াব। কে কে নিবি রে,
আমি বিনামূল্যে বিকাইব ধর্ম অর্থ কাম মোক্ষ,
আমি বিনামূল্যে বেকায়াব।
আজ ধর্মার্থ কাম মোক্ষ, দেখো ধর্মার্থ কাম মোক্ষ, আজ ধর্মার্থ কাম মোক্ষ, আজ ধর্মার্থ কাম মোক্ষ, কে কে নিবি রে।
আমি বিনামূল্যে বেকাইব। আমি বিনামূল্যে বেকাইব। আমি বিনামূল্যে বেকাইব।
ও যে আমারে কিনিয়া লহ।
ওরে আমার কি নিয়ে এলো বলে গৌর হরি।
ও যা যে আমার কে নিয়ে লহ বল গৌর হরে।
মায়েরা, একজন অভক্ত মানুষ যদি একশো বছর বাঁচে তার লাভ নেই। আস্তে, যিনি জীবনে কৃষ্ণ নাম করলো না, হরিনাম করলো না, সে যদি একশো বছর বাঁচে, ওর একশো বছর বেঁচে বরং গন্ডগোল আছে আমাদের সমাজে। কেন? একশোটা অভক্ত তৈরি করে তারপর যাবে। আর যিনি কৃষ্ণ ভক্ত, তিনি যদি দশ বছর বাঁচেন, তা আরো বিশটা কৃষ্ণ ভক্ত তৈরি করে দিয়ে যাবেন। হরে কৃষ্ণ। জেনে নিন, যিনি অভক্ত, হরিনাম করে না জীবনে, হরিনাম শোনে না, তিনি যদি একশো বছর বাঁচেন, একশোটা অভক্ত তৈরি করে দিয়ে চলে যাবে। যেমন দেখুন, বয়স্ক দাদু যে হয়েছে, সে যদি হরিনাম না শুনে ঘর যায় আস্তে আস্তে, সে তার নাতিকে কি সম্পদ দিয়ে যাবে?
তার নাতি যদি বড় হয়ে প্রশ্ন করে গৌরাঙ্গ মহাপ্রভু হাত দুটো তুলেছিল কেন, ওসব আমার জানা নেই, তুই চুপ করে থাক, পড়াশোনা কর যা। ও তো জানেন আপনাকে উত্তর দেবে কি করে। দাদু কি শুধু টাকা পয়সা রেখে গেল? না, সম্পদ রাখতে হবে। আপনি আপনার ছেলে মেয়ের জন্য টাকা পয়সা সম্পদ সব রাখবেন, কিন্তু মাথায় রাখতে হবে আপনার ছেলেকে তৈরি করে দিয়ে যেতে হবে, সংস্কার শেখাতে হবে, কিভাবে চলতে হয়, কিভাবে ফিরতে হয়, কিভাবে লোকের সঙ্গে কথা বলতে হয়। আমরা প্রায় জায়গায় কীর্তন করতে গিয়ে যার বাড়িতে বাসা পাই, বাচ্চা বাচ্চা ছেলেগুলো ছুটে এসে প্রণাম করে। তা আমি বলি আপনারা সংস্কার ভালো শিখিয়েছেন, এসেই প্রণাম করছে, মানে কি বাবা মা শিখিয়ে দিয়েছে, বাড়িতে গুরুজন ব্যক্তি এলে তাকে একটু প্রণাম করতে হয়। এটা আপনারা শিখিয়ে দেবেন বাচ্চাকে, কারণ যে যত নিচু হবে তার তত উঁচু হবার চান্স থাকে, নিচু না হলে উঁচু হবার কোনো সম্ভাবনা নেই। তাই সবার কাছে নিবেদন রইল, একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়সের দরকার হয় না, একদিনেই এমন কর্ম করুন যে একশো বছর আপনাকে মনে সবাই রাখতে পারবে। মায়েরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি একশো বছর বেঁচেছিলেন? এমন কর্ম করেছিলেন যার ছবি এখনো বাড়ির দেওয়ালে আছে। মহাত্মা গান্ধী কি একশো বছর বেঁচেছিলেন? তিনি এমন কর্ম করলেন যে টাকা পয়সার উপরে তার ছবিটা চিরকাল রয়ে গেল। শুনলে চমকে যাবেন, মহাত্মা গান্ধী সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে গীতা হাতে নিয়ে বলতো, গীতা শ্রীমৎ ভাগবত গীতাকে নিয়ে বলতো, তুমি আমার মা আর আমাকে জন্ম দিয়েছে সে একটা মা, গীতা একটা মা। আর তাহলে যিনি যিনি হচ্ছেন মহাত্মা গান্ধী, তিনি এত বড় মানুষ, সে যদি গীতা পড়তে পারে, আমাদের ছেলে মেয়েরা যতই উঁচু পড়াশোনা করুক অন্তত একটু গীতা পড়বার কথা আপনারা বলবেন। যদি গীতা পড়তে না পারে তাহলে গীতা একবার মাথায় ঠেকাতে বলবেন। কেন বলুন তো? গীতার আশীর্বাদ। ভাগবত আর গীতার মধ্যে তফাৎ কি? গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী, আর ভাগবত হচ্ছে স্বয়ং ভগবান। ওই জন্য ভাগবত বাড়িতে যত্ন করে রাখতে হয়, আর ছোট্ট গীতাগুলো বাড়িতে বাচ্চার ব্যাগে দিয়ে দেবেন, স্কুলে যাবে, আপনার স্বামী বাইরে যাচ্ছে, আপনি গীতা রেখে দেবেন। আপনারা যারা বাইরে যাচ্ছেন ব্যাগের মধ্যে এত জিনিস নিয়ে যাচ্ছেন, ছোট্ট একটা গীতা অন্তত ভরে রাখবেন। কেন? গীতা মানুষের জীবন বাঁচাতে পারে। অনেক উদাহরণ আছে, আপনি দেখে নেবেন। আপনার ছেলে মেয়ের ব্যাগে একটা ছোট্ট গীতা দেবেন, আপনার স্বামীকে দেবেন, আপনি বাইরে যাবেন, আপনার ব্যাগে গীতা রাখবেন। প্রত্যেকটি হিন্দু জাতির কর্তব্য অন্তত একটা করে গীতা রাখা। গীতা স্বয়ং ভগবানের বাণী, এবং সেই গীতা রাখলে আপনার অনেক বিপদ থেকে উদ্ধার হবে। একদিন বলতে বাধ্য হবেন আপনি ঠিকই বলে গেছেন, গীতা কিন্তু জীবনকে অনেক দুঃখ থেকে দূর করে, অনেক ব্যথা থেকে দূর করে। তাই আসুন, মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারা হরিনাম।